আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে পালক পনির। আপনারা তো দেখেই বুঝে ফেলেছেন আজকে আমি কি রান্না করছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। পালক পনির রান্না করার জন্য আমি আমাদের ছাদ বাগান থেকে পালং শাক তুলে নিচ্ছি। শাকগুলো এনে আমি ভালোভাবে এখানে ধুয়ে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি কিউব করে রাখা পনির। এখানে ফুটন্ত গরম পানিতে আমি পালং শাকগুলোকে হালকা সিদ্ধ করে নিচ্ছি। এই যে শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঠান্ডা পানিতে শাকগুলোকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এখন শাকগুলোকে আমি একটি ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নেব, সাথে দিয়ে দিব ধনিয়া পাতা আর কাঁচামরিচ। এখন আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিব আর সাথে দিব বাটার। এখন দিয়ে দিব 1 চামচ শাহি জিরা, আর দিয়ে দিব 1 চামচ রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। টমেটোগুলো হালকা ভাজা হয়ে গেলে এখন আমি এতে দিয়ে দিব 1 চামচ আদা রসুনের পেস্ট।
তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। মশলাগুলো কষানো হয়ে গেলে এখন আমি এতে ব্লেন্ড করে রাখা শাকগুলো দিয়ে দেব। এই পর্যায়ে এখন আমি পনিরগুলোকে দিয়ে দেব। এখন একটু বাটার দিয়ে দিচ্ছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।